আসসালামু আলাইকুম দর্শক, হাইব্রিড জাতের পটল চাষ দেখতেছেন। পটলের গাছগুলো দেখেন আসলে কিভাবে চিনবেন। তো ওই যে দেখেন পটল চাষের পদ্ধতিটা দেখেন, মাচা করে দেওয়া হয়েছে কিন্তু, ঠিক আছে। এটা মাচা করে দেওয়ার পরে এই যে পটল কিন্তু আসা শুরু হয়ে গেছে। তো দর্শক দেখতেছেন কত সুন্দর ডগা হয়েছে। তো এগুলো আসলে কখন লাগানোর উপযুক্ত সময়, এটা মূলত এটা নভেম্বর, অক্টোবর, নভেম্বর এই সময় রোপণের মেইন সময়, ঠিক আছে। মানে আপনারা যদি এটি আগাম বাজার বা ফলন পেতে চান, ঠিক আছে। তো এই ভিডিওটা কিছুদিন আগে করে রাখা ভিডিও আমার, যেন আপনাদেরকে দেখাইতে পারি। তো দর্শক দেখেন যে কত সুন্দর এবং এটা হাইব্রিড জাতের বাড়ি ওয়ান পটল, ঠিক আছে। তো পটলের জমির পাশে আমাদের ঘাসের জমি প্রজেক্ট আছে। তো এই যে দেখেন ঘাসের জমিতে আসলে বর্তমানে কিন্তু ঘাসের প্রচুর সংকট চলতেছে, ঠিক আছে। ঘাস বা দেখাচ্ছে যে খড়ের দাম কিন্তু অনেক বেশি। এবার বৃষ্টির কারণে আবহাওয়াটা মানে বৃষ্টিতে ধান অনেকেই ডুবে গেছে, তো এই জন্য মানুষের খড় বা পোয়াল বলি আমরা, তো এগুলো কিন্তু বর্তমানে একদম নেই বললেই চলে, খুবই সীমিত, ঠিক আছে। আর যারা কিনে গরু লালন পালন করবেন তাদের জন্য কিন্তু অনেক মানে কঠিন চ্যালেঞ্জিং বিষয় হয়ে গেছে, ঠিক আছে। কারণ প্রচণ্ড দাম, গবাদি পশুর খাদ্য প্রচণ্ড দাম। দর্শক আমাদের বাংলাদেশ কৃষি এগ্রো বা Allrounder Agro, ঠিক আছে। তো আমাদের দুইটা চ্যানেল। তো দর্শক এই ভিডিওটা এই যে দেখেন আবার পটলের জমিতে চলে আসলাম। তো কত সুন্দর দেখতে পাচ্ছেন লম্বা লম্বা পটল হয়ে আছে, ঠিক আছে। তো এটি সর্বোচ্চ বাজারে চাহিদা সম্পূর্ণ, যত জাত আছে পটলের 5-6টা জাতের ভিতরে এটা কিন্তু অন্যতম একটি জাত, সেরা জাত, ঠিক আছে। এটা বাজারে চাহিদাটাও বেশি এবং ফলনটাও কিন্তু খুব বেশি, ঠিক আছে। এটা যখন নতুন অবস্থায় দু একটা করে পটল আসছিল তখন এই ভিডিওটা মূলত করা। তো দর্শক যারা হাইব্রিড জাতের পটল চাষ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমাদের বাসাটা হচ্ছে নাটোর জেলার বড়াইগ্রাম থানায় এটা অবস্থিত। তো আমাদের পাশে আরেকটা হচ্ছে কচুর প্রজেক্ট আছে, কচুর প্রজেক্টটা দেখে দেখতে পাচ্ছেন কত সুন্দর লতি হয়ে।